তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডবল ফ্যানের আইটেম। এই নিচেটা আমাদের কাছে পেয়ে যাবেন এই ক্যান্ডিটা। হ্যাঁ, এর মধ্যে দেখতে পাচ্ছেন এর ভিতরে আছে ক্যান্ডিটা দিয়ে আপনাদের প্যাক করতে হবে। এরকম ক্যান্ডিটা ভরে নিলেন, এটা খুলে যায়। দেখুন এটাতে ভরে 10-12 দানা মানে 10-12 পয়সার মতো ক্যান্ডি দিয়ে এইভাবে আপনারা প্যাকেট করে উপরে একটা হ্যাঙ্গার দিয়ে দিলেন। দেখতে পাচ্ছেন এটা যেমন একটা বাঁশি।
একটু বলেন।
নমস্কার, আমি জলপাইগুড়ি থেকে এসেছি।
জলপাইগুড়ি, নামটা বলেন একটা।
জীবন দাস।
ইমন দাস, জীবন দাস, সরি।
জীবন দাস।
তো বলেন, মানে ব্যবসা আপনি মানে টয়ের ব্যবসাটা কতদিন থেকে করছেন একটু?
আমি তো খেলনার ব্যবসা বহুত দিন ধরে করি, আজকে 30-40 বছর, 30-35 বছর তো হবেই খেলনার ব্যবসা করি।
ক বছর তা মোটামুটি? আচ্ছা আচ্ছা, মানে দাদা বলতে চাইছে
কিন্তু এখন যেটা যেটা করতে যাচ্ছি সেটা আপনাদের নতুন নতুন আইটেম, নতুন ব্যবসা করবো।
নতুন আইটেম,
মানে বন্ধুর সাথে থ্রুতে আমি এখানে এসেছি, আর আপনার ভিডিও ইউটিউবে দেখি টুকটাক।
তো বুঝতে এটা দেখেছেন, মানে এই কাজটা আপনি আগে করেছেন?
হ্যাঁ, মোটামুটি সব। হ্যাঁ, ওর সাথে একটু করেছি।
তো মোটামুটি রেজাল্ট কেমন আছে?
এবার রেজাল্ট ভালো, খারাপ না, বেশ ভালো।
ভালো আছে। এই বন্ধুরা এসছে, তো বুঝতে পারছেন। দাদা আপনার নামটা একবার বলেন তাহলে।
আমার নাম জানারুল শেখ।
স্যার, তোমার নামটা কি?
আমার নাম ইরফান শেখ।
আইটেম যেগুলো হয়, তো আইটেমটা চেঞ্জ করছে, কারণ এটা বাচ্চাদের আইটেম, এগুলো কিন্তু দোকানে বিক্রি হয় পাইকারি, আর ওগুলো মানে মেলাতে হয়।
হ্যাঁ, এবার আইটেমটা চেঞ্জ করতে, ছোটো আইটেম, পাইকারি মেলাতে।
এখানে আসলে মোটামুটি বুঝতে পারলেন যে না জায়গাটা সঠিক, তাই এটাই।
হ্যাঁ, না, জায়গা সব।
মানে এই ভিডিওটা তো ধরেন অনেক দূরে কেউ ধরেন আসাম সাইডে দেখে, কেউ ধরেন হ্যাঁ তামিলনাড়ু আছে, অনেক জায়গায় কাস্টমার আছে আমাদের, আর নাম করছিলাম সবাই যারা আমার ভিডিও দেখে তারা বুঝতে পারছে বহুত দূর থেকে আসে কাস্টমার।
হ্যাঁ, নো ডাউট আসতে পারে।
তো সেই বিশ্বাস নিয়ে আসে যে না জায়গাটা Domkal, Murshidabad Domkal college road আমাদের এটা, ঠিক আছে। তো ক্যান্ডি ফিলিং আমরা ব্যবসা করি, আমাদের গোডাউন আছে, সেটা মানে এটা তো সঠিক আপনি বুঝতে পারলেন।
একদম একদম সঠিক।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো দাদাদের মাল মোটামুটি হয়েছে। দাদা কত গ্রুস মাল আপনি নিলেন আমার কাছ থেকে, এটা একটু আপনি নিজেই বলুন।
60 ব্রুশ মাল নেই।
60 গ্রুস মাল নিয়েছে দাদা, ঠিক আছে। তার সঙ্গে যা মেটেরিয়াল লাগে প্রত্যেকটাই দাদাকে দেওয়া হয়েছে। তো যাই হোক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডবল ফ্যানের আইটেম। এই নিচে যে ক্যান্ডিটা, এটা চকলেটটা বাচ্চারা খাবে, খেয়ে দেখতে পাচ্ছেন একটু বাতাস লাগলে ঘুরবে, বাচ্চারা খুব খেলবে। এটা মাত্র আপনাদের 2 টাকাতে রেডি হবে, 5 টাকা বিক্রি হয়, আপনারা 4 টাকা পর্যন্ত পাইকারি সেল করতে পারেন। দেখতে পাচ্ছেন একটু বাতাস লাগলে এগুলো ঘুরবে। ডবল ফ্যানের আইটেম এগুলো দেখতে পাচ্ছেন, বড় সড়ো আইটেম, মোটামুটি 7 থেকে 8 ইঞ্চি লম্বা হয়। দেখুন এগুলো সব ডবল ফ্যানের আইটেম লাগানো আছে। তো মাত্র 2 টাকাতে রেডি হয় এগুলো। দেখতে পাচ্ছেন কত বড় আইটেম, লম্বা। দেখুন মাত্র 5 টাকাতে রেডি হয়। যে চকলেটটা দেখতে পাচ্ছেন, এই চকলেটটা আপনারা দিয়ে আপনাদের 2 টাকাটা রেডি করতে হবে। প্রত্যেকটা আইটেমই এরকম 5 টাকা সেলিং আইটেম, ঠিক আছে। আমি আরও দেখাচ্ছি আপনাদের। দেখুন এগুলো যেমন ক্যান্ডি, এই ক্যান্ডিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ক্যান্ডিটা, হ্যাঁ, এর মধ্যে দেখতে পাচ্ছেন এর ভিতরে আছে ক্যান্ডিটা দিয়ে আপনাদের প্যাক করতে হবে। এরকম ক্যান্ডিটা ভরে নিলেন, এটা খুলে যায়। দেখুন এটাতে ভরে 10-12 দানা মানে 10-12 পয়সার মতো ক্যান্ডি দিয়ে এইভাবে আপনারা প্যাকেট করে উপরে একটা হ্যাঙ্গার দিয়ে দিলেন। দেখতে পাচ্ছেন এটা যেমন একটা বাঁশি, একটা গিটার ফ্যানের আইটেম, এটাও 5 টাকা সেলিং আইটেম, আপনাদের 2 টাকাতে রেডি হবে এরকম চকলেট ভরে আপনারা এরকম প্যাকেট করে আপনারা মার্কেটে পাইকারি সেল করতে পারেন, হোলসেলারদের আপনি পাইকারি দিতে পারেন। তো খুব সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন, যেমন এটা ডবল ফ্যানের আইটেম, এরকম অনেক আইটেম আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ময়ূরের আইটেম, ঠিক আছে, বালতি, বুলেট, ঠিক আছে, ভীম ফ্যান আছে দেখতে পাচ্ছেন। এগুলো খুব সুন্দর আইটেম, এগুলো বাচ্চারা খুব নেয়, দেখতে পাচ্ছেন ঘুরে। এগুলো 5 টাকা সেলিং আইটেম হয়। তো আপনাদের এর মধ্যে চকলেট থাকবে, আপনারা 4 টাকা পর্যন্ত আরাম করে সেল করতে পারেন। খুব সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আমাদের গোডাউনে অনেক আইটেমে লাগানো আছে। তো আপনারা আসুন, আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল Murshidabad Domkal, দেখতে পাচ্ছেন এসব দিকে সব মাল লাগানো আছে। এগুলো রাজহাঁসের আইটেম, এখানে রাজহাঁসের আইটেম লাগানো আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন, স্পিরিট বোর্ডের আইটেম এগুলো, ঠিক আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন কালারিং ব্যাট, কত সুন্দর কালার ব্যাডমিন্টন, এটা মোটামুটি 7-8 ইঞ্চি লম্বা। তো অনেক আইটেমে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আসুন, এসে বিভিন্ন ধরনের টয় নিয়ে আপনারা মার্কেটে পাইকারি ব্যবসা।